শীতের শুখা মরশুমেও মহেশতলার রাস্তায় জমে আছে জল, যার ফলে নিত্য অসুবিধায় পড়েছেন স্থানীয়রা। ঘটনাটি মহেশতলার ত্রিশ নম্বর ওয়ার্ডের এক নম্বর দৌলতপুর লস্কর পাড়ায়। সেখানে জল নিকাশি ব্যবস্থা সুগম নয় বলে জানিয়েছেন স্থানীয়রা। এদিকে রাস্তার অবস্থাও ভালো নয়, রাস্তায় হয়ে রয়েছে বড় বড় গর্ত, ফলে জল বাইরে বেরিয়ে যেতে না পেরে রাস্তার গর্তে জমা হচ্ছে।
করে জল জমে আছে।
অনেক দিন ধরে।
এক হেঁটো জল, এক হেঁটোর ওপরে জল, লোক যেতে আসতে পারে না, লোক অ্যাক্সিডেন্ট হচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে। ঠিক আছে, প্রায় এইরকম রাস্তা ভাঙা, রাস্তা ঠিক হবে না, জল গাডুয়াল ওই রকম মানে ঠিক হবে না, লোক পড়ে মরে যাচ্ছে। এ কি কালো তিরিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর একদমই আসে না, কারোর খোঁজ নেয় না।
এটাতে তো স্কুলে যায় বাচ্চারা।
রাস্তার উপরে বড় বড় গর্তে জমে রয়েছে নোংরা জল। তার উপর দিয়েই প্রতিদিন স্কুল পড়ুয়া থেকে গাড়ি চালক সকলেই এক প্রকার বাধ্য হয়ে যেতে হচ্ছে। স্থানীয়দের দাবি, এই বিষয়টি কাউন্সিলরকে একাধিকবার জানানোর পরেও লাভ হয়নি। বিষয়টি নিয়ে কর্ণপাতও করছেন না তিনি। যদিও ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুখদেব নস্কর জানিয়েছেন, তিনি বিষয়টি জানেন, রাস্তাটি খারাপ আছে, সে বিষয়টি চেয়ারম্যানকে জানানো হয়েছে, দ্রুত রাস্তা সংস্কার করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
দীর্ঘদিন ধরে এখানে এক হাঁটু জল, মানে কেউ কোনো কাউন্সিলর মানছে না, বা এখানে যেসব আছে ওয়ার্ড কমিটি কেউ মানছে না, তাদের কথা অ্যালাউ করছে না।
এখন তো বর্ষা নয়।
এখন বর্ষা না, এখন তো ড্রেন ড্রেন পরিষ্কার করে না, তো ড্রেন পরিষ্কার করছে না, ড্রেন পরিষ্কার করারও লোক আসছে না, ড্রেনের জলটা পুরো উঠে যাচ্ছে। এই জায়গাটা হলো নস্করপাড়া, তিরিশ নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
এদিকে শীতের মরশুমে যখন সর্বত্র বৃষ্টি না থাকায় রাস্তায় ধুলো ওড়ার মতো সমস্যা হচ্ছে, সেখানে মহেশতলার রাস্তায় এভাবে জল জমে থাকায় হতবাক স্থানীয় বাসিন্দারা। তারা চাইছেন জল নিকাশি ব্যবস্থার সমাধান করা হোক, নিয়মিত ড্রেন পরিষ্কার করা ও রাস্তা সারানো হোক, তবেই সমস্যার সমাধান হবে, না হলে সমস্যা থেকেই যাবে। এখন দেখার কবে এই সমস্যার সমাধান হয়। স্থানীয়রা দ্রুত এই সমস্যার সমাধান চাইছেন। যদিও ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুখদেব নস্কর জানিয়েছেন, বিষয়টি তিনি চেয়ারম্যানকে জানিয়েছেন, এই রাস্তা সংস্কার করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। শীতের মরশুমে এভাবে জল জমে থাকার একটি প্রতিকার করা হবে বলে জানিয়েছেন তিনি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local eighteen Bangla.